আমার বাসা যাওয়ার পথে আমার খালার বাসাত আসলাম। তো আমার আসলে দেখে খুব খারাপ লাগে। এই সিলেটের ভাবমূর্তি ইলা নষ্ট হওয়ার কথা না, বুঝছেন? হারাম যদি হইয়া থাকে, ইসরায়েলি পণ্য হইয়া থাকে, তা আপনারা ডাইরেক্ট নোটিশ দিতা। আরেকজনের পেটো লাত মারা তো ঠিক না। এখানে 10, 12 জন, 20 জন মানুষ এখানে চাকরি করে, বুঝছেন? 20 জন মানুষ এখানে চাকরি করে। তা আমার কথা হইল যে ঠিক আছে, আমরা হারাম হালাল এখান থেকে নিষিদ্ধ করতাম, ইসরায়েলি কোনো পণ্য রাখতাম না, ইসরায়েলি কোনো পণ্য
তারা তো ইসরায়েলি প্রোডাক্ট বিক্রি করতেছে, যেটা আসলে আদৌ বাংলার মুসলমান চাচ্ছে না, বিশেষ করে।
আমরাও চাই না এটা, কিন্তু আমরা তো চাই নোটিশ দেই।
নোটিশ তো, এটা তো মুসলমানদের ধর্মের, বিশেষ করে এটা ধর্মের প্রতি আঘাত আনা হচ্ছে এবং বিশেষ করে আপনার ধর্মীয় বিষয়, সেটা আসলে রাষ্ট্রীয়ভাবে সেটা তো দিবে না। এটা তো রাষ্ট্রীয়, মানে, বিশেষ করে ধার্মিকভাবে ভাঙা হচ্ছে। মানে
91 to 95% মুসলমানের সেটা
সমাধান তো অবশ্যই নয়।
এক জায়গাত বইয়া এগু একটা মিটিং করউক্কা, করিয়া কুনানো ইসরায়েলি পণ্য আছে, কুনানো ইসরায়েলের গাত আছে না বাঘ আছে, ওগুলো ধরিয়া আনতা।
ভাই, আপনারা চলে যান, ভাই, আপনারা চলে যান।
আপনারা তো ইলা একটা জিনিস ভাঙ্গিয়া মানুষের ক্ষতি করার তো দরকার মনে করি না, আমি অ্যাটলিস্ট মনে করি না।
আপনার নামটা কি?
আমার নাম আলিয়া আহমেদ।
আপনি কি করেন?
আমি কিতা করবো, আমি কিছু করি না। আমি এখন ইনশাল্লাহ যাওয়ার ট্রাই করলাম, দেখি চেষ্টা করলাম।
আপনি এই প্রতিষ্ঠানে কিছু না?
না, আমি প্রতিষ্ঠানে কিছু না, বাট আমি একজন সাধারণ মানুষ, বুঝছেন? সাধারণ মানুষ। জি, সাধারণ মানুষ। আমি ওটা কইতাম চাইলাম সাধারণ মানুষ হিসাবে যে এটা ফেয়ার না, এটা ঠিক না। আপনি একটা নোটিশ দিতে পারতা, সবরে লইয়া বউক্কা সেগুলো, বইয়া কউক্কা যে এগুলা
হচ্ছে এটাই যে আসলে এটা বাংলায় আবার মনে মানে একটা কষ্ট লাগছে এটাই যে আবার এই যে একটা শোরুমটা ভাঙছে, এত বড় একটা শোরুম, জুতার শোরুমটা ভাঙছে, এবং তারার উচিত আছে যে এটা বুঝিয়ে মানে এই কার্যকলাপটা করতে আসলে, এটাই মানে অনেক বিবেকে বাধা দিছে। ঠিক আছে, একটা জিনিস সবার তো একটা ইয়ে থাকে। এখন ইসরায়েলে তো আমরা
আর তারা যতটুকু বলছেন, বিশেষ করে এগুলো আসলে ইসরায়েলকে সাপোর্ট করে থাকে এবং বুলেট কিনে, সেটা আসলে
অবশ্যই যদি তারা যদি ইসরায়েলকে সাপোর্ট করা দেখায়, তারার বিচার হইব। মানে আমাদের তো বাংলাদেশ, আমাদের মুসলিম কান্ট্রির ভাই অকলরে মারে, আমরা তো ছাড় দিব না।
তাহলে কেন আপনারা এই বাটার জিনিসগুলো বিক্রি করছেন বা খাচ্ছেন?
না, আমাদের বাটার বিক্রি করছি না, আমিও আমাদের ভাইদের সাথে আসছি, একমত হয়ে মিছিল দেখতেছি, তারার সাথেও দেখতেছি কি হচ্ছে না হচ্ছে দেখতেছি। কিন্তু একটা পণ্য যদি থাকে আপনার দেশও, আরেকজনও তো সাপোর্ট পাবে অবশ্যই। আপনার জিনিস যদি আপনি বেচতে চান, বুঝে বেচতে হবে। মানে আমাদের রক্ত দিয়ে মুসলমান, যার কারণে আজ এখনো আমরা আছি। আমরা হলাম শেষ নবীর উম্মত, আমরা হচ্ছি শেষ নবীর উম্মত। আমরা যতটুকু পারি ততটুকু আমাদের মুসলমান ভাইকে আমরা সাহায্য।